একটা গুজব ছড়িয়ে দিল। ওই যে india থেকে মাঝে মধ্যে গুজব ছড়ায় কেন জানেন? এই ঘটনাটা বলেন। মাঝে মধ্যে গুজব ছড়ায়, আসতেছি, ঢুকে পড়বো, চট করে আসবো, অমুক তারিখ আসবে, এইটা হচ্ছে। এগুলো কি জানেন? এটা নতুন কিছু না। ওদের পূর্বপুরুষ মক্কার আবু জাহেল, আবু লাহাবদের সুন্নাত। গুজব ছড়াইল কেন? মনে রাখবে, india আমাদেরকে মাঝে মধ্যে হুমকি দেয়, ঠিক কিনা? এদেশের তাওহীদি জনগণকে বিশ্বাস মনে রাখতে হবে। আমি বলেছিলাম, ইন্ডিয়াকে আমরা খেপাতে চাই না, কিন্তু india যদি আমাদেরকে খেপাতে চায়, মনে রাখতে হবে, সেভেন সিস্টারকে আমরা india থেকে বিচ্ছিন্ন করব ইনশাআল্লাহ। পশ্চিম বাংলা স্বাধীন হবে, খালিস্তান স্বাধীন হবে, কাশ্মীর স্বাধীন হবে। india, তুমি যদি মনে করো bangladesh তিন দিক থেকে india দিয়ে ঘেরাও করা, তুমি ভুল করবে। আমরা পরিষ্কার বলে দেই, আমরা যদি তিন দিক থেকে তোমার india দ্বারা ঘেরাও হয়ে থাকি, তুমি চতুর্দিক থেকে তোমার শত্রু দিয়ে ঘেরাও করা আছো। তোমার চতুর্দিকে কারা? পাকিস্তান, আফগানিস্তান, চায়না, bangladesh, এবং তোমার ভিতরে আছে কাশ্মীর এবং লক্ষ লক্ষ মুসলমান। একসাথে গর্জে উঠলে এই গরুর মুখ খাওয়া হিন্দু জাতি কোথায় পালাবে জায়গাও খুঁজে পাবে না।